উফ, বিয়েতে যাবেন নাকি নিজের বিয়ে পার্টিতে যাবেন, যেখানেই যাবেন, এত এত সুন্দর সুন্দর শাড়ি, পার্টি শাড়ি, একটা থেকে একটা বেশি সুন্দর। আমার তো জাস্ট মাথা ঘোরাচ্ছে আজকে শাড়ি দেখে, এত সুন্দর সুন্দর শাড়ি আসছে আমাদের। ও মাই গড, এই ব্ল্যাকটা দেখেন, আমার হাতেরটা দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন, এত জোস জোস শাড়ি। ওই পাশে দাঁড়াও, একটা থেকে একটা শাড়ি আপনার বেশি সুন্দর। আমি জাস্ট একটা একটা করে যাদের বিয়ে আছে ডিজাইনার শাড়ি, একটা শাড়ি এক পিস করে, একটা শাড়ি এক পিস করে, নিজের বিয়েতে পরতে চান, অন্য কারো বিয়েতে পরে যেতে চান, যে কোনো পার্টিতে পরতে চান, জাস্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে পিওর মাসলিনের উপরে। এইটা ছাড়াও আমাদের এত সুন্দর সুন্দর শাড়ি আসছে, একটা থেকে একটা বেশি সুন্দর। আল্লাহ, এই শাড়িটার কথা আমি কি বলবো বলেন তো, এই শাড়িটার কথা আমি কি বলবো। ওফ my god, just look at this one, just look at this one. Party sari লাগবে আপনার, বিয়ের শাড়ি লাগবে, যত শাড়ি লাগবে আপনার, ডিজাইনার শাড়ি সারা পৃথিবীতে এক পিস, শাড়িটা সারা পৃথিবীতে এক পিসেই পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনার কালেকশন এগুলা। এটা আপনি অন্য কোথাও কোনো ডিজাইনার হাউস থেকে কিনতে গেলে মিনিমাম 50-60 হাজার টাকা লাগবে। এত সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন আসছে আমাদের, মাশাআল্লাহ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এটা ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজটা পুরো এরকম কাজ করা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজের হাতা হচ্ছে এটা, ব্লাউজের হাতা এটা অনেক সুন্দর। মানে আপনি কোনটা রেখে কোনটা নিবেন, এত সুন্দর সুন্দর পার্টি শাড়ি আসছে, এত সুন্দর সুন্দর পার্টি শাড়ি আসছে, মাই গড, মানে নাইস নাইস শাড়ি আসছে আজকে, বুঝছেন?
না, বন্ধ হয়।
ওয়াও, ডিজাইনার শাড়ি দেখে ভালো লাগতেছে, ডিজাইনার শাড়ি দেখে ভালো লাগতেছে। আপু আমার পরা শাড়িটা ডিসকাউন্টে পাবেন, আমার পরাটা পরে দেখাচ্ছি। দেখেন এত নাইসলি শাড়িটা ওয়ার্ক করা, পিওর মাসলিনের উপরে আগে হ্যান্ড পেইন্ট করা, হ্যান্ড পেইন্টের উপরে এটা ওয়ার্ক করা আছে, জারদোসি ওয়ার্ক করা। কি জি না, এটা হ্যান্ড পেইন্ট। এটা হচ্ছে অনেক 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 সুন্দর, খুবই সুন্দর এটা। যার এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
পুরো ডিজিটাল।
হ্যাঁ, এইটা আপনার এত বেশি সুন্দর, চোখ বন্ধ করে আপনার ভালো লাগবে, চোখ বন্ধ করে এটা ভালো লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, এক্সিলেন্ট এক্সিলেন্ট। কে কোথায় থেকে দেখছেন? নাদিয়া সরকার লিখেছে তুমি এত সুন্দর কেন? আপনাদের ভালোবাসায় আপু। এই মনে এই পাশে আসো, একজনের পাশে থাকো, শুধু শাড়ি দিব আর রিসিভ করবা। তো এইটা তো আমি দেখাচ্ছি, এরপরে যে আমাদের আরো কত সুন্দর সুন্দর শাড়ি আছে জাস্ট দেখবেন, কত সুন্দর সুন্দর শাড়ি আছে জাস্ট দেখবেন। ওয়াও, এই শাড়িটা দেখেন, এইটা মাই গড মাই গড, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট। ও ওইটা আপু প্রথমে যেটা দেখাইছে ওইটা 35,500 টাকা ছিল, ফার্স্টে যেটা দেখাইছে ওইটা 35,500 টাকা ছিল আপু ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে 15,500। দেখেন আপনি নিজের বিয়েতে পরেন, অন্যের বিয়েতে পরে যান, যেখানেই পরেন। এই পলিগুলো সরাও না এখান থেকে, পিছনে এরকম এত পলি কেন? ওয়াও, এই শাড়িটা দেখছো? ও একদম পিওর মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে। এইটা দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন। আপনি বউরে দেন, গার্লফ্রেন্ডে দেন, যারে দেন সেই খুশি হবে। ডিজাইনার কালেকশন, ডিজাইনার কালেকশন, এটা দেখাইছি কালকে।
অনেক সুন্দর জোস জোস শাড়ি, জোস জোস শাড়ি। তুমি আমাকে দেখায় দেখায় খুলো। হ্যাঁ, এইটা এক্সেলেন্ট একটা শাড়ি দেখেন, এটা এটা নাও। Wow, with your beautiful blouse piece আপু, এটা 15,500 টাকা।
এই সাদাটাও নিয়ে যান,
দেখেন একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর।
এই সাদাটা নিয়ে যান,
Wow, this is your beautiful gorgeous collection.
10 মিনিট একটা সাদাটাও নেন।
অনেক সুন্দর একটা শাড়ি, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আপনার যেই শাড়িটা লাগে সে ওই শাড়িটা নিয়ে নেবেন। এখানে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা শাড়ি আছে। My god, look at this one. এই শাড়িটা দেখেন, উফ, এইটা খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর, এরকম নাইসলি টার্সেল করা আছে, কারচুপির কাজ করা, হ্যান্ড পেইন্টের উপরে খুব সুন্দর করে আপনার এইটা করা আছে। হ্যাঁ, ময়ূর পুরো একদম পিকক, পুরো পিকক ওয়ার্ক করা আছে। এটা খুবই সুন্দর, পুরো একদম পিকক ওয়ার্ক করা আছে। শাড়িটা এক্সেলেন্ট। এই শাড়িটাও অসম্ভব সুন্দর, খুবই প্রিটি একটা শাড়ি। দেখেন যার এইটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখেন একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ঠিক আছে,
আপনার কাজ নাই, প্লাস কাটা এবং ডিজিটাল।
ঠিক আছে, ওটা তো অন্য জায়গায় কাজ করা আছে ব্লাউজের। হ্যাঁ, এটা হাতাই কাজ। হ্যাঁ, যে ওটা হাতাই কাজ, ওটা একটা এক্সট্রা কাজ করা হচ্ছে এইভাবে। এটা হচ্ছে আপনার blouse piece. Okay, wow, peacock শাড়িটা দেখেন কি সুন্দর। কে নিতে চান এই পিকক শাড়িটা দেখেন, মাই গড, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। শাড়িটার আঁচলটা দেখেন, excellent, such a nice sari, beautiful sari. এটা হচ্ছে কত টাকা ফাহিম?
15,500।
15,500 টাকা। এখন আমি লাইভ করছি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে। দেখেন পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে এখন আমি লাইভ করছি। আপনারা আমাদের ব্রাঞ্চে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন এইরকম এরকম ডিজাইনার শাড়ি। আমার পরা শাড়িটা ইয়েস ডেফিনেটলি দেখাই দিব, আমার পরাটা অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, এক্সেলেন্ট একটা কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। দেখেন এই শাড়িটা কি যে সুন্দর, মাশাআল্লাহ, সাচ এ নাইস কালার।
এইটাও দেখাইছি না।
এটা হচ্ছে দুইটা শেডের, এরকম দুইটা শেডের পিঙ্ক এন্ড পেস্টের এরকম এক্সেলেন্ট একটা শেড ওটা। এটা অনেক সুন্দর দেখেন শাড়িটা, মাশাআল্লাহ, কি যে ভালো লাগতেছে, কি যে ভালো লাগতেছে, আল্লাহ, কি যে I soothing একটা কালার। এটা দুইটা শেডের, ডাবল শেডের শাড়ি এটা। হ্যাঁ, দুইটা শেডের শাড়ি এটা। ওয়াও, শাড়িটা দেখেন 12,500। আপনি যেখানে পরে যান সবাই জাস্ট তাকায় থাকবে। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা, 12,500 টাকা। লোক একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এটার ব্লাউজটা অনেক সুন্দর হবে, দেখছেন শাড়িটা যেখানে পরে যাবেন। ওয়ালাইকুম আসসালাম, তোমাকে সবসময় ভালো লাগে, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। দেলোয়ার হোসেন ভাইয়া thank you so much. Syed Rashed Ahmed Jibon, আমি নিতে চাই, যেটা আপনি নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এবং এইগুলা আমি এখন লাইভ করছি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে, এগুলো আমাদের শোরুমে পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। ওকে, 12,500 টাকা এটা, যার যেটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সাথে করে।
তানভীরের একটা কল দাও, তানভীরের একটা কল দাও।
তারপর শেয়ার দিতেছে। অনেক সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। এইটা দেখেন, এই শাড়িগুলো এভাবে দিলে বোঝানো যাবে না, এগুলো ডিটেলস দেখেন না, ধরে দেওয়া লাগবে না এগুলো।
দিব
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এইটা দেখেন, এটার আঁচলটা, ওফ এটা কি সুন্দর একটা কালার, এরকম নাইসলি টেরসেল করা আছে, নাইসলি টেরসেল করা আছে, নাইসলি টেরসেল করা আছে,
এটা এইটা না, ওটা লাগবে, এটা তো দাম কম দাম।
খুবই সুন্দর দেখেন, খুব সুন্দর একটা শাড়ি, এক্সেলেন্ট মাশাআল্লাহ।
যেটা দেখান সেটা আমি জানি, সেটা দেওয়া এটা দেখান
ওয়াও, ওফ, দুইটা শেডের একটা শাড়ি, তিনটা শেডের এটা, সরি, ও না এটা চার শেডের রে, এটা চার শেডের, খুব সুন্দর একটা শাড়ি দেখেন।
আর কোনোটা দেখান না, আর দেখান না কোনোটা দেখান।
আবার শাড়ির পাটটা পুরো কাটওয়ার্ক করা আছে, এত কালারফুল পিওর মাসলিনের একটা শাড়ি, ডিজাইনার শাড়ি। এই শাড়িটা ফাইন, তুমি যখন শাড়িটা দিবা প্রাইস দেখবে, এটার প্রাইস কত দেখো, অনেক সুন্দর চোস একটা শাড়ি।
এটা 13,500, 13,500,
কার কোনটা লাগবে মনে হয়? রোজ বাবু লিখেছেন কমেন্ট কষ্ট হয় কমেন্ট না পড়লে। আসলে এত শাড়ির, এইগুলা তো দামি শাড়ি, বুঝতে পারছেন, এগুলার ডিটেলসে বলতে হয়। সো ডিটেলসে যখন আমি একটা প্রোডাক্টের বলতে যাব তখন আমি আসলে কমেন্ট করতে পারি না। হ্যাঁ, অনেক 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 সুন্দর। ফ্যানের সাউন্ড আসে আপু, কিছু করার নাই, ফ্যানের সাউন্ড আসবে কারণ গরম লাগতেছে, মার্কেটের এসি অফ হয়ে গেছে। সো এখন আর কি আমার সামনে একটা এয়ার কুলার চলতেছে, এয়ার কুলারের সামনে দাঁড়ায় লাইভ করতেছে কারণ প্রচন্ড গরম আপু। এই গরমের মধ্যে বাতাস ছাড়া লাইভ করা ইম্পসিবল। এটা কত দেখছো?
13,500।
13,500 টাকা শুধুমাত্র। শাড়িটা চারটা শেডের, আর এটার কাজটা দেখেন কি যে সুন্দর। তুমি আমার আইডি থেকে শেয়ার দাও, অনেক অনেক সুন্দর। আপু একটা ড্রেস নিয়েছে, খুব সুন্দর হয়েছে, জান্নাতুল মাওয়া আপু, thank you. Wow, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, ডিজাইনার শাড়ির কালেকশন আপু। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের গুলশান ব্রাঞ্চ থেকে, যেটা কিনা পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2 তে, শপ নাম্বার 351, 352, 353। ওয়াও আপু, look at this one, look at this one. এইটা 13,500 টাকা আপু শুধুমাত্র। দেখেন শাড়িটা এরকম তিনটা চারটা শেডের, চারটা শেডের শাড়িটা এত নাইসলি এমব্রয়ডারি করা, পিওর মাসলিনের ডিজাইনার শাড়ি এটা 13,500 টাকা আপু। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে, সাথে সাথে করে অর্ডারটা করে দিতে হবে। পিওর মাসলিনের শাড়ি, হ্যাঁ, ডিজাইনার শাড়ির কালেকশন। আমাদের শোরুম গুলাতে দেখবেন প্রচুর শাড়ির কালেকশন আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুমে পাবেন, একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটা থেকে একটা। এখন এই মেজেন্টাটা খুলবা, এই যে জাম কালারটা। এইটা দেখেন, ওয়াও, উফ, এটা হচ্ছে কাপড়টা টাই ডাই করা, টাই ডাইয়ের উপরে এমব্রয়ডারিটা করা, অনেক সুন্দর। বাট এই টাই ডাইয়ের শাড়িগুলো আগের বার 18,500 করে ছিল না, এইবার অনলি 13,500। ওয়াও, এক পিস শাড়ি একজনই পরবেন।
ম্যাডাম।
এটার সেকেন্ড পিস বানানো সম্ভব না। মুক্তা আমাকে একটা পানির বোতল দাও। এটার সেকেন্ড পিস বানানো সম্ভব না, কারণ টাই ডাই কখনো কপি করা যায় না। এই ধরনের টাই ডাই গুলা সেম টাই ডাইটা কখনোই কপি করা সম্ভব হয় না, একদম সেম টু সেম। অনেক সুন্দর এটা আপু, দেখেন টাই ডাইয়ের উপরে এরকম নাইসলি কাজ করা আছে শাড়িটা। রাখো, আবার ফোনটা অন করে রাখছো কেন? ফোনে চার্জ চলে যাবে। অনেক সুন্দর, একবার করে দিছো না, তাহলে আবার দিবা কেন? এইটা খুবই সুন্দর আপু, এক্সেলেন্ট। তো এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আমাদের পেজে। আর এই শাড়িটারও প্রাইস পড়ছে 13,500 টাকা আপু। আমার বন্ধু আপনার অনেক বড় ফ্যান, কলেজ কোচিং সব জায়গায় আপনার ভিডিও দেখে আপনারা পছন্দ করে। লিসান, আচ্ছা লিসান ওয়া I Kuddus, কি নাম আপনার, যাই হোক লিসান লিখেছেন, Thank you so much, আপনার বন্ধুকে ভালোবাসা।
এটা দেখাইছে।
অন্যদিন থেকে আজকে খুব সুন্দর দেখা যাচ্ছে, thank you so much. MD Mamun, thank you so much. So এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন 13,500 টাকা, 13,500 টাকা। আমি যেটা বলি ওইটাই খুলো, আন্তাজি না খুলে ওইটা খুলো না। 13,500 টাকা এটা, এইটা অনলি 13,500 টাকা। ডিজাইনার শাড়ি দেখে নেন। গোলাম হোসেন লিখছে, সেদিন দেখলাম একটা ছেলেকে আপনার চাকর হিসাবে অ্যাপয়েন্ট করেছেন, মানে অ্যাপয়েন্টেড করেছেন। আচ্ছা, অ্যাপয়েন্টেড লিখতে চাইছিলেন, যাই হোক। তো কেউ যদি নিজে থেকে আপনার চাকর হয়ে থাকতে চায় তাহলে কি বলবেন তাকে? চাকর হওয়ার জন্য তো একটা যোগ্যতা লাগে, নিজে থেকে শুধু চাকর হতে চাইলে তো হবে না, তাই না? এটা হচ্ছে অনেক সুন্দর আরেকটা কালার, এক্সিলেন্ট। এইটার কাজটা দেখেন, এটা সম্পূর্ণ হাতে করা। এই কাজটা না, এই কাজগুলো সম্পূর্ণ হাতে করা। এই যে রিবনটা সেলাই করে করে বসানো, এই কাজগুলো সম্পূর্ণ হাতে করা হয়। খুবই সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও, এক্সিলেন্ট শাড়িটা। আর খুবই লাইট ওয়েট শাড়িটা, ফিনিশিং এত সুন্দর শাড়িটা, ওয়াও, একদম ডিপ ম্যাজেন্টা একটা কালার, ডিপ ম্যাজেন্টা একটা কালার। দেখেন শাড়িটা, মাশাআল্লাহ, মানে যতগুলা দেখাবো সবগুলা সুন্দর, সবগুলা সুন্দর। দেখেন মাই গড আপু, দেখেন my goodness, কোন শাড়ি রেখে কোন শাড়ি নেবেন, কোন শাড়ি রেখে কোন শাড়ি নেবেন। এরপরে কালোটা দাও, ওই যে একটা কালো আছে, আচ্ছা এটা দাও, এটা দাও। ওকে, সো এই কালারটা দেখেন, ম্যাজেন্টা কালারের মধ্যে 16,500 টাকা আপু। আমি বলতে পারি যতগুলো আপনি দেখবেন সবগুলো, আমাদের গুলশান শোরুমে কোনো লোক লাগবে না আপু, আমাদের গুলশান শোরুমে এক্সট্রা লোক আছে আরো, তাই না? যতগুলা লোক দরকার তার থেকে ডাবল লোক আছে আমাদের গুলশান শোরুমে। এইটা অনেক সুন্দর আপু, দেখেন মাশাআল্লাহ শাড়িটা এক্সেলেন্ট আপু, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। 16,500 টাকা শুধুমাত্র, 16,500 টাকা আপু শুধুমাত্র। দেখে নেন শাড়িটা, একদমই গর্জিয়াস পার্টি শাড়ি আপু, 16,500 টাকা। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে এই শাড়িটা। এরপরে আসেন ব্ল্যাক এর মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও ইমন, এটা একদম নতুন আসছে, দেখো এই ডিজাইনটা খুবই সুন্দর, এত নাইসলি ওয়ার্ক করা আছে শাড়ির কাজটা দেখেন, পুরো ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কালার সুতা দিয়ে এরকম করে কাজ করা আছে। একটার থেকে একটা শাড়ি আপু এত বেশি সুন্দর, ট্রাস্ট মি, দেখে আপনাদের দিল খুশি হয়ে যাবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। দেখেন এই শাড়িটার প্রাইস হচ্ছে 17,500 টাকা, 17,500 টাকা। যার এই শাড়িটা লাগছে, যার কিনা এই শাড়িটা লাগছে, সে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ Sanvee's by Tony. 17,500 টাকা আপু এটা। Excellent, such a nice sari আপু। একটা শাড়ি এক পিস করে, এটা আপনি যদি কোনো ডিজাইনার হাউস থেকে কিনতে চান মিনিমাম এটা 30,000 টাকা লাগবে। আমরা কিন্তু আপনাকে যে কোনো ডিজাইনার হাউস থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে দিব, হ্যাঁ। আর এই যে মাসলিনের, পিওর মাসলিনের শাড়িগুলো দেখেন, আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে দিবেন অথবা অনলাইনে অর্ডার করে দিবেন। ওয়াও, শাড়িটা কত সুন্দর আপু দেখেন, এক দেখাই ভালো লাগতেছে, এক দেখাই আপু ভালো লাগতেছে মাশাআল্লাহ। 17,500 টাকা আপু, 17,500 টাকা। দেখেন শাড়িটা দেখার মতো সুন্দর একটা শাড়ি আপু। ওয়াও, এটার কাজটা দেখো, এটা পুরো শাড়িটা কাশ্মীরি ওয়ার্ক করা, কাশ্মীরি ওয়ার্কের উপরে আবার এরকম রিবন দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা আছে, এটা পুরো কাশ্মীরি ওয়ার্ক করা, অনেক সুন্দর শাড়িটা। মাই গড, পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন, রিবন দিয়ে হাতে হ্যান্ড ওয়ার্ক করা এগুলা, অনেক সুন্দর শাড়িটা দেখেন মাশাআল্লাহ, সাথে কাশ্মীরি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা প্রাইস কত? 18,500। এরপরে সাদাটা খুলো, তোমার সামনে সাদাটা। ওয়াও, এক্সেলেন্ট আপু। আমার পরা শাড়িটা কে কে দেখতে চান বলেন, এরপরে আমার পরাগুলো দেখা দিব। এটার প্রাইস হবে কত টাকা? 18,500 টাকা। চোখ বন্ধ করে আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের অনলাইন থেকে কিনবেন। একটার থেকে একটা শাড়ি আপু বেশি সুন্দর। এইটা কার লাগবে বলেন, আপনার কথাগুলো আমার ভালো লাগে। সুলতান আপু thank you so much. আপু কিভাবে নিব? আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের অনলাইন থেকে অর্ডার করবেন। ওয়েবসাইটে ড্রেস অর্ডার করছিলেন, মেসেঞ্জারে কথা বলছে, একদিন পর বলছে স্টক আউট, আবার অন্য কালার অর্ডার দিয়েছি, আপু ড্রেসটা নিতে চাই, কাল যেন না বলে স্টক আউট প্লিজ। আচ্ছা রিনি পারভিন আপু, আমি এটা দেখছি, দেখো তো এটা। তো এইটা দেখেন আপু, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ।
ইমন, আমার ফোনটা এখানে রেখে আছে, সব করে দাও তো।
এটা কত টাকা বলছো?
আচ্ছা,
18,500 টাকা। সবগুলা ডিজাইনার শাড়ি আপু, ডিজাইনার কালেকশন, চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে আপু, চোখ বন্ধ করে দেখেন। যারা এই ধরনের ডিজাইনার শাড়ির কালেকশন পছন্দ করেন, I think যে তাদের এক দেখাই শাড়িগুলো পছন্দ হবে, এক দেখাই। ও মাই গড, কাশ্মীরি ওয়ার্কের আরেকটা সুন্দর একটা শাড়ি হোয়াইটের মধ্যে। আহ, এটা নিয়ে কি বলবেন আপুরা, এটা নিয়ে কি বলবেন? জাকিয়া ইভা আপু আমি ভালো আছি। জিনাত জাহান দোলা শ্রীমঙ্গলে শোরুম দাও ইনশাল্লাহ। আনিশা অনি তোমাকে সবকিছুতে সুন্দর লাগে, শুধু সুন্দর বলে হবে না, তুমি অসাধারণ অতুলনীয়, thank you so much. ঠিকানা স্বপ্নে লিখেছেন, ও মাই গড এত সুন্দর সুন্দর কেন কাপড়গুলো বুঝি না, কাপড় নাকি শুধু আপনি পরছেন বলে সুন্দর? না, সবগুলো সুন্দর আলহামদুলিল্লাহ। আল্লাহ, এটা নিয়ে কি বলবেন আপুরা? দেখেন এটার মধ্যে কাশ্মীরি ওয়ার্কের সাথে এরকম মাল্টি কালারের সিকোয়েন্স, যেটা কিনা আপনার মানে শাইনি একটা সিকোয়েন্স এন্ড পার্লের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এটা শাড়িটা, খুবই সুন্দর, অনেক সুন্দর এটা। My goodness, look at this one, this is really really beautiful, this is really really beautiful. ওফো, যা লাগতেছে শাড়িটা কি বলবো, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। এটা 21,500 টাকা। দেখছেন শাড়িটা? এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের বডিতে এই কাজটা হবে আপু, ব্লাউজের বডিতে আপু এই কাজটা হবে। 21,500 টাকা আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন আপু, অথবা আমাদের শোরুমে চলে আসেন, অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসেন। অরিজিনাল মাসলিন কালেকশন আপু, original muslin collection. Look at this one, party sari, এক দেখায় আপু পছন্দ হবে, এক দেখায়। ইমন শাড়িগুলো ভাঁজ করো না, এগুলোর একটা পাল্টা পাল্টা ভিডিও নিব, রিলস কালকে ভাঁজ করো এগুলা। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও এক্সেলেন্ট, কি যে লাগতেছে দেখেন। এটা কত টাকা এটা? ও মাই গড, অনলি 14,500। শাড়িটা অনেক সুন্দর, অনলি 14,500। আর এই কালারটা না সব বয়সের মেয়েদেরকে খুব ভালো লাগে, অনেক সুন্দর আপু। এই শাড়িগুলা যা লাগে সেটা নিয়ে নেবেন। সাদা শাড়িটা এক পিসে আছে আপু, গুলশান শোরুমে পাবেন, অথবা অনলাইনে অর্ডার করতে হবে, বগুড়া শোরুমে পাবেন না। এগুলো আপু ডিজাইনার শাড়ি, একটা শাড়ি এক পিস করে, একটা শাড়ি এক পিস করে, কোনো শোরুমে পাবেন না, শুধুমাত্র পুলিশ প্লাজার শোরুমে পাবেন এই শাড়িগুলা। আর অনলাইনে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, পলিথিনটা সরাও। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা শাড়ি, অনলি কত বলছো এটা? 14,500, 14,500 টাকা আপু। দেখেন কোনটা রেখে কোনটা নিবেন আপু, কোনটা রেখে কোনটা নিবেন দেখেন। সাচ এ নাইস শাড়ি আপু, বিউটিফুল শাড়ি আপু, বিউটিফুল শাড়ি। সব কয়টা শাড়ি আপু এত বেশি সুন্দর, ট্রাস্ট মি, দেখেই ভালো লাগতেছে, দেখেই জাস্ট ভালো লাগতেছে।
ইমন এখানে আসো, শাড়ি টান দাও। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, পুরো কাজ করা, পুরো রিবন দিয়ে কাজ করা আছে শাড়িটা। এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। হ্যাঁ, 15,500 টাকা। দেখেন শাড়িটা, ইস, এই কালারটাই সুন্দর। শাড়ির কাজটা দেখো, এত সুন্দর করে, এত সুন্দর করে ডিজাইনটা করা শাড়িটা দেখেন, মাশাআল্লাহ, এক্সেলেন্ট, সেই সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর শাড়িটা না, কালারটা খুব সুন্দর। এই যে পিছন দিকে টানো, আমার পিছন দিকে টানো, ওয়াও, ওফ, এইটা কি বলবেন এই শাড়িটার কথা? এটা 15,500, তাই না? 15,500 টাকা। শাড়িটা একটু দেখে নেন। তারপরে এই শোনো, এটার পরে ফার্স্টে যে কালোটা দেখাচ্ছিলাম ওটা খুলবা। অনেক সুন্দর, এক্সিলেন্ট আপু, এক্সিলেন্ট। শাড়িগুলা দেখেই what a colour, lovely Sikdar, একদম আপু, প্রত্যেকটা শাড়ি আপু দেখেই ভালো লাগছে। দেখেন ওয়ান্ডারফুল শাড়িগুলো আপু, ওয়ান্ডারফুল শাড়ি। 15,500, ডিজাইনার শাড়ি, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। কি কাঁপতেছে? বাতাসে কাঁপতেছে, ওই কাঁপতেছে না, ও মনে করতেছে ভূমিকম্প হয়েছে, পুলিশ নজর দিতে দেবে, ওর মাথা বেলে চক্কর মারছে। এখানে লাইট কাঁপতেছে তো বাতাসে, ওটা দিকে ওর মাথা চক্কর মারছে। এইটা দেখেন, মাই গড, এত গর্জিয়াস ওয়ার্ক করা, এত গর্জিয়াস ওয়ার্ক করা শাড়িটা দেখেন, ব্ল্যাক কালারের উপরে, my goodness, এটা কি যে সুন্দর, কি যে সুন্দর দেখেন শাড়িটা, my goodness, excellent. এইটাও কাশ্মীরি ওয়ার্কের উপরে স্টোনের ওয়ার্ক করা আছে, my god, this is your beautiful black colour. Mukta, তোমার সাদের অনুষ্ঠান কি ওরা করছিল তোমার শ্বশুরবাড়ি থেকে? আমরা ভাবছি যে কেউ করে নাই হয়তো। এই ধরো, মানে আমার মাথায় হঠাৎ করে আসছে, আমরা তো তুফাবাতি খেলার কথা না, তারপরে আমি বলছি যে না থাক, এই তুফাবাতি মুফাবাতি বাদ দে, চল ওর সাদের প্রোগ্রাম করি। সন্ধ্যা চাইছে আবার আমার কলজাটা খুলে লাগবে, ম্যাডাম চলেন ওয়েস্টিনে খাওয়ার কথা ছিল না।
ম্যাডাম, আমাদের কিন্তু একবার ডেট ফিক্স করা হয়েছে।
হ্যাঁ, আমার আজকে কি করছে আপু, ম্যাডাম কিন্তু আপনারও পছন্দ
অনেক সুন্দর এইটা। ও আইসানিক বিয়ে রাখা, তারপরে নিয়ে যাবো না তোমারে, ওরে আর ইমন রে, আর ফাহিম বাদ, ফাহিম একবার খাই আসছে।
আপনি যাওয়ার আগে মনে করে ফাইন তো ম্যাডাম একবার কিন্তু আপনি যেখানে যান হেনেই ফাইন খায়।
অনেক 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
क्या बोलता है, क्या बोल रहा है?
আবার কয়
জোস একটা শাড়ি, এটা 22,500 টাকা, 22,500 টাকা,
আমরা ধরে নিয়ে যাই ভাবি
আপনার জি ছবি বানাবো, ছবি বানাবো,
22,500। তোমার থেকে শূন্য দেওয়া লাগবে না।
ম্যাডাম আছে না,
ওরা এখানে কেন, এখানে এত 500 বেশি আইটেম আছে, যা খুশি মনটা খাবে, যা খুশি।
আমাদের ছবি বানাবো, তাহলে ছবি বানাবো, খালি দেখবি না, খালি লোন করবো আমরা।
অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর।
ওই জায়গাটা এটাও মনে মনে ভাবে ম্যাডাম মনে দিয়ে যাইবে না।
শোনো ফাহিম একবার কি করছে শোনো, জি না
না ভাবি না, আমি অত এক্সট্রা ভাবি না।
আরে বাবা,
শোনো, ওই কি করছে শোনো, ফাহিম ওই কালোটা নাও, ওই কালোটার পরে ওই নিচের কারচুপিটা নিবা, না এটা না, ওই যে নিচের কারচুপিটা।
এটার মধ্যে এটা ম্যাডাম
শোনো ফাহিম একবার কি করছে, তো ইন্টার কন্টিনেন্টালে, এই যে যেটা ওই যে শেরাটন ছিল আগে, ইন্টারকন্টিনেন্টাল শাহবাগে যেটা, তো ওখানে ফাহিমরে নিয়ে গেছি। তো ওখানে ফাহিম যায় তো বুঝে নাই সুঝে নাই কিছু, ওখানে যায় কতটি আমেরিকান স্টাইলের চিকেন, যেগুলো মনে করো মশলা টসলা ছাড়া আর কি, ওটা কতটি প্লেট বইরা নিচে নিয়া খায় আর কয় ম্যাডাম আমি তো এগুলা খাইতে পারি না ম্যাডাম, এগুলা তো কোনো লবণ মরিচ ছাড়া ম্যাডাম, তুমি কি করো? আমি কিছু লইছো কেন, এখন খাও, তো খাবার নষ্ট করতেছো কেন, এখন খাও। আল্লাহ, এখন আর ফাহিম বুফে গেলে ওইগুলোর ধারে কাছে দিয়েও যায় না।
আমার আপনার সাথে
অনেক সুন্দর এটা, এক্সেলেন্ট, অনেক অনেক জোস এটা। এটা যা লাগতেছে সেটা নিয়ে নেন।
ম্যাডাম, তবে এটা ঠিক ম্যাডামরা নিয়ে ফাইভ গেছে, সব জায়গায় সবাই যাইতে পারে না। ম্যাডাম আছে আমি বলছি খাওয়াটা বিষয় না, সব জায়গায় যাইতেও একটা ইয়া লাগে।
এইটা যে ভালো লাগছে, ওয়াও এক্সেলেন্ট। তুমি তো রেডিসনে গেছিলা না? তুমি রেডিসনে জানো, লা মেরিডিয়ানে গেছিলাম।
হ্যাঁ, আমরা
রেডিসন আমি একা একা যাই।
অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, জোস একটা, অনেক সুন্দর।
তারপরে চিরং একটা ইয়াতে নিয়েছিলাম ম্যাডাম সালাম করে, ওটার নাম জানি কি?
হ্যাঁ ওই যে পেনিনসুলাতে
হ্যাঁ, তাহলে সব জায়গায়
ওইটার খাবারটা
খুবই সুন্দর দেখেন, এক্সেলেন্ট।
খাবার বিষয় না, মেন কথা হচ্ছে যাওয়াটাও একটা ইয়া লাগে
এটা প্রাইস কত?
এটা প্রায়
ওর তো খালি খাওয়ার দাম বুঝো না, ওই যে রাতের বেলা
না ম্যাডাম গেছে একটা লাগে।
14,500, 14,500।
এখানে ভাত খাইতেছে, যেখানে সুযোগ পায় ওখানে ভাত খায়,
ইভেন ফাইভ স্টারেও ইভেন
কি করবো, আমার জীবনে আছে কি আর?
মানে ও ভাত খাওয়া ছাড়া ওর জীবনে কিছু নাই।
না, এই ম্যাডামে নিয়ে আমি জীবনে প্রথম ওই যে চিরং প্রথম ইয়া
14,500 টাকা।
আমার না খাইলে আর না ঘুমাইলে আমি বসে পড়লে অজ্ঞান হয়ে যাই।
তার সাথে ছিলাম, ম্যাডামের লেগে তো যাওয়া হয়েছে না
কাজের কোয়ালিটিটা দেখেন, এটা কাজের কোয়ালিটি। হ্যাঁ ও চান্স পাইলে রুমে যায় ঘুমায় পড়ে,
না ঘুমাই না, খাই।
আর নাহলে খায়, আর নাহলে রিয়াদে বলে তোর খাওয়া থাকলে ওটা আমার দিয়ে দেয়। এটা হচ্ছে দেখেন আপনার হাইলাইট করা জরি সুতা দিয়ে কাজটা করা, অনেক সুন্দর।
আমি ঘুমাই একবারই দিন।
ক্রাশ খাইছি আমার ফ্রেন্ড নিশাল আহমেদ। আচ্ছা ঠিক আছে। Humaira Kabir Neha love you too আপু, thank you so much. এইটা অনেক ভালো লাগতেছে। ইমতিয়াজ কবির, বকবকানি বাদ দিয়ে কমেন্ট গুলা পড়ুন। কেন ভাইটু, কেন কমেন্ট করতে হবে? আপনিও টকটকানি কমেন্ট করা বাদ দিয়ে শাড়িগুলা কিনুন ভাইয়া, পকেটে কি টাকা নেই?
হিংসা হয়
কমেন্ট পড়ে কি হবে? কমেন্ট করলে তো আমার পেট ভরবে না, শাড়ি বিক্রি করলে আমার পেট ভরবে। ভাইটু আপনিও টকটকানি কমেন্ট না করে শাড়িগুলো কিনে ফেলুন।
আমরা যাবো না, তাই হিংসা হচ্ছে।
এই ব্লাউজটা রাখতে দেবে, এটাতে আরো কত শাড়ি পাওয়া
হ্যাঁ
ফাতেমা নূর কেমন আছো Tony?
এটা না ভালো
তোমাকে এত ভালো লাগে কেন আমার বলো? কারণ আপনি আমাকে ভালোবাসেন, thank you so much.
বাইরে ক্যাটালগ সবগুলো ভালো আছে।
Rajesh Khar Debnath, তুমি আমাকে বিয়ে করবে প্রিয়তমা? হ্যাঁ হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টটা দিব। এটা হচ্ছে অনেক সুন্দর দেখেন ব্ল্যাক এর উপরে, এগুলো সব হ্যান্ড ওয়ার্ক করা কিন্তু। হ্যাঁ এই কাজগুলো কিন্তু আপনার হাতে করা হয়। এই যে দেখেন এই কাজগুলো অনেক সুন্দর, ব্ল্যাক এর মধ্যে কপার আর গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজটা করা, এত নাইসলি শাড়িটা করা। দেখেন শাড়ির কাজের প্যাটার্নটাই ডিফারেন্ট, এটার প্যাটার্নটাই ডিফারেন্ট। এটার প্রাইস কত?
18,500, 18,500। আর কইলো না, হ্যাঁ ওই আকাশিটা শুধু করবা, ওই আকাশিটা
জুতা।
অনেক সুন্দর। এটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, এই শাড়িটা এত ভালো লাগতেছে, এটার কাজের কোয়ালিটি, কাজের প্যাটার্ন টোটালি ডিফারেন্ট। দেখেন এটার কাজটাই কত নাইসলি করা, অন্যরকম। এগুলো হাতে করা আপু, এগুলো আপনার হাতে করা, এগুলো আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা এগুলো, হ্যাঁ এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ, অনেক সুন্দর আপু। দেখেন ব্ল্যাকটা, মাই গড, এই শাড়িটা হচ্ছে আপু 18,500 টাকা। দেখেন 18,500 টাকা, এত ভালো লাগতেছে ব্ল্যাকের উপরে কাজটা, 18,500 টাকা, পিওর মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে। আপু ওই দিন একটা ড্রেস নিয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করছে।
এই না শাড়ি না তাড়াতাড়ি।
জান্নাতুল নিহা আপু, thank you so much. এটা কোথায় লেগে গেছে ভাই? সুতাটা ছিঁড়ে যায়।